আচ্ছা, সজনে পাতা তোমরা কে কে চেনো, যেগুলো ছাগলে খায়? এই সজনে পাতা ভর্তা করলে তোমরা এক গামলা ভাত অনায়াসে খেতে পারবা, সেটা কি জানো? না দেখলে না জানলে সমস্যা নেই, তোমাদেরকে আজকে আমি দেখাই দিচ্ছি কিভাবে রেসিপিটা করবা। আর এই সজনে পাতার ভর্তা কিন্তু শুধু আমি আজকে করতেছি না, এর আগে একদিনও করেছি। প্রথমে দেখো আমি ভালো করে পাতাগুলো ধুয়ে নিছি, তারপরে কড়াইতে একটু জল দিয়ে লবণ হলুদ দিয়ে পাতাগুলো দিয়ে ভালো করে আমি সিদ্ধ করে নিচ্ছি। এই ছাগলের খাবার যে আমাদের শরীরের জন্য কতটা উপকারী তোমরা অনেকেই জানো। আর এইভাবে ভর্তা করলে যে কি টেস্ট লাগে, এক গামলা ভাত এমনি খেয়ে ফেলতে পারবা। দেখো তারপরে তেল দিয়ে দিলাম কড়াইতে, এখন হচ্ছে ফোড়ন দিয়ে দেবো জিরে আর শুকনো ঝাল। আর এবার হচ্ছে পেঁয়াজ রসুন কেটে রাখছিলাম, সেগুলো দিয়ে লাল লাল করে ভেজে নেবো। আর আমি হচ্ছে কাঁচামরিচ দিছিলাম। এবার হচ্ছে যেগুলো সিদ্ধ করে রাখছিলাম গরু ছাগলের খাবার, সেগুলো দিয়ে দেবো। থুক্কো, গরু ছাগলের খাবার না, শুধু ছাগলের খাবার, গরু খায় কিনা আমি সেটা আবার জানি না। তো আমি ভালো করে ভাজা ভাজা করে নিছি। এখন হচ্ছে এক তরিতে ব্লেন্ডার করে ফেলবো আমার কমপ্লিট বাটাবুটি। এবার হচ্ছে এর উপরে একটুখানি সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। বিশ্বাস করো দিদিরা, এই সজনে পাতা বাটা যে এত মজা লাগে, তোমরা না খেলে বুঝতে পারবা না। আমি তারপরে কি গরম গরম ধোয়া ওঠা কটা ভাত নিয়ে নিছি আর সাথে লেবু নিছি। এবার লেবু চিপে ভালো করে ভাত দিয়ে মেখে গালের ভিতরে এক দলা দিয়ে দিলাম। কি যে ভালো লাগছে খেতে, আজকে খুবই ভালো লাগছে, সবার ভালো লাগছে। ভাগে একটু কম হয়ে গেছে, কালকে আবার করবানি। তোমরা কোনোদিন সজনে পাতার ভর্তা দেখছো কিনা কমেন্টে বলো। তো টাটা।